পাইলস পাইলস নিয়ে অনেকেই অনেক যন্ত্রণায় থাকে, যাদের পাইলস হয়ে গেছে, টয়লেট করলে টয়লেটের সাথে ব্লাড যায়, টয়লেটের পরে মলদ্বার অনেক জ্বালা যন্ত্রণা করে। এরকম একটি পেশেন্ট যে কিনা এই সমস্যা নিয়ে এসেছিল আমাদের কাছে, আজ এখন প্রায় সম্পূর্ণ সুস্থ। তার সাথে কথা বলবো আজকে। কী নাম ভাই আপনার?
মোহাম্মদ রিয়াজ।
রিয়াজ ভাই, আপনি তো আসছিলেন, আপনার একটা সমস্যা নিয়ে। কী সমস্যা ছিল আপনার বলুন তো?
আমার পাইলসের সমস্যা ছিল, মলদ্বারে ব্যথা ছিল, ফুলা ফুলার থেকে ব্যথা ছিল, ব্যথা থেকে ওদের ব্লাড গেছে, ওই ব্লাডে যাওয়ার পরে তারপরে আপনার এক ফ্রেন্ডের মাধ্যমে আপনার সন্ধান পাই।
মলদ্বারে কী হচ্ছিল?
সন্ধান পাওয়ার পর ওনাকে নিয়ে সরাসরি আপনার এখানে আসি। তো ওষুধ খাওয়ার পরে আপনার এখান থেকে মাশাআল্লাহ এখন আমি অনেকটা সুস্থ।
একটা পাইলসের সমস্যা হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে একদম নির্মূল এবং সম্পূর্ণ সুস্থ হয়, কোনো অপারেশন করতে হয় না, বিনা অপারেশনে হোমিও চিকিৎসার মাধ্যমেই আমরা সুস্থ হতে পারি। এটা আজকে একটা তার সঠিক নিদর্শন।
এটা হ্যাঁ, হোমিওপ্যাথি ওষুধে যে এতটা দ্রুত কাজ করে সেটা হয়তো কেউ যদি না খায় তাহলে বোঝা যায় না। এখন আমি খেয়ে বুঝতে পারতেছি যে এটা আসলে একটা কার্যকারী ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ।
Thank you Riaz ভাই। পাইলস, পাইলসকে আমরা হেমোরয়েডস বলি। এই পাইলস ভিন্ন ভিন্ন ভাগে ভিন্ন ভিন্ন লক্ষণে আমরা ধরে নিতে পারি পাইলস কখন হয়েছে, পাইলস হয়েছে কি না। তো পাইলসটা সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে আমরা চারটা ভাগই ভাগ করে নিই। যে হেমোরয়েডস প্রথম ডিগ্রির কথা যদি আপনাদেরকে বোঝাতে চাই তাহলে ব্লাড, তাজা ব্লাড যাবে আপনার মল ত্যাগের পরে, অথবা আগেও যেতে পারে, ব্যথামুক্ত। দ্বিতীয় ডিগ্রি পাইলসের কথা যদি আমি আপনাকে জানাই, সেটা হচ্ছে মল ত্যাগের পর কিছু একটা বের হয়ে চলে আসে, ছোট্ট একটা মাংসপিণ্ডের মতো, চাপ দিলে ভিতরে ঢুকে যায়, মল ত্যাগের পরে ওয়াশ করার পরে চাপ দিলে ভিতরে ঢুকে যায়। তৃতীয় ডিগ্রি পাইলস যেটাকে বলে বা হেমোরয়েডস, সেটা হচ্ছে ওইটা মল ত্যাগের পর চাপ না দিলে ভিতরে ঢুকবে না, বাইরে একটা কিছু বের হয়ে থাকে, ঝুলে থাকে, সেটা তৃতীয় ডিগ্রি, ব্লাড যেতে পারে। চতুর্থ ডিগ্রি হেমোরয়েডস বা পাইলস যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে বাইরে একটা কিছু বেরিয়ে আসছে, বেরিয়ে থাকে আর ভিতরে ঢুকতে যায় না, এই ছোট্ট একটা বাড়তি মাংসপিণ্ডের মতো, আমরা আপনাকে সহজে বোঝাচ্ছি যে ছোট্ট কিসমিসের মতো একটা কিছু একটা বাইরে বেরিয়ে থাকে, সেটা ভিতরে ঢুকতে চায় না, মাংসপিণ্ডের মতো একটা বাইরেই থাকে, এটা হচ্ছে পাইলস। তো এই অবস্থায় যখন চতুর্থ অবস্থায় যখন চলে যায় তখন অনেক সময় অপারেশনেরও প্রয়োজন হয়ে পড়ে। এই জন্যই বলবো যে পাইলস, আপনার পাইলস হয়েছে কিনা সেটা নিশ্চিত হয়ে বা ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নিশ্চিত পাইলস হলে পাইলস বলুন, পাইলসের চিকিৎসা করুন, পাইলস থেকে বিনা অপারেশনে সুস্থ থাকুন হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে। আমরাই আপনাকে সেই সেবাটা দিচ্ছি। যদি প্রয়োজন মনে করেন যে হোমিওপ্যাথিক চিকিৎসা আপনি সুস্থ হবেন, ভালো বিজ্ঞ রেজিস্টার্ড একজন হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হন, আপনি সুস্থ হবেন। তো অনেকেই ফোন করেন, ফোন করে ওষুধ চায়, ওষুধের নাম জানতে চায়, অনেকেই চিকিৎসা নিতে চায় অনলাইনে। তো অনেককেই আমরা চিকিৎসা দিয়ে থাকি। তো যখনই পাইলসের সমস্যা হয়, একটা ভিডিও দেখে অথবা ফোন নাম্বার পেয়ে আমাদেরকে ফোন করেন যে ভাইয়া আমার তো পাইলস হয়েছে, বা আমার মায়ের পাইলস হয়েছে, আমার বোনের পাইলস হয়েছে, আমার ভাইয়ের পাইলস হয়েছে, তো আপনি ওষুধ পাঠিয়ে দেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে মায়েদের যখন কারো পাইলস হয় তখন ওনারা খুব চাপা স্বভাবের হয়, যেহেতু এটি মলদ্বারের সমস্যা, গোপন জায়গার সমস্যা, মায়েরা কারো কাছে সহজে বলতে চায় না। যখন টয়লেট করার পরে জ্বালা যন্ত্রণা করে, ব্যথা করে, আর সহ্য হয় না, তখন আপনজনের কাছে বলে। তখন তখন আপনজনরা আবার পরিচিত, আমাদের মতো পরিচিত ডাক্তার যারা আছেন তাদেরকে ফোন করেন, ফোন করে চিকিৎসার জন্য সহায়তা চান, সাহায্য চান। তো ওষুধ পাঠিয়ে দেন ডাক্তার সাহেব, আমি লোক পাঠিয়ে দিচ্ছি, অথবা আমাকে অনলাইনে পাঠিয়ে দেন, ডাকে আমি আপনাকে বিলটা পে করে দেবো, আমার মায়ের পাইলস অথবা আমার ওয়াইফের পাইলস, আপনি ওষুধটা পাঠিয়ে দিন। তো তখন আমরা তাদের সঙ্গে কথা বলি যে দেখুন আপনার পেশেন্টের সাথে কথা না বলে অথবা পেশেন্টের সঙ্গে সাক্ষাৎ না হলে ওষুধ দেওয়া সম্ভব না। কেননা কারণ পাইলস আর ফিস্টুলা, অ্যানাল ফিসার এগুলা রোগগুলো হচ্ছে ঠিক মলদ্বারের কেন্দ্রিক। তো যেহেতু পাইলস একটা সম্পূর্ণ আলাদা বিষয়, সেই জন্যেই রুগীর সাথে কথা বলে আমাদেরকে জেনে নিতে হবে আসলে পাইলসটা কী। সেটা জানার জন্যই রুগীদের সাথে আমরা কথা বলি, কথা বলে তারপরে চিকিৎসা দিই। তো আসলে পাইলস সম্পর্কে যদি আপনি ভালো না জানেন, না বুঝেন, শুধু শুধু পাইলস পাইলস বলে পাইলসের ওষুধ খাওয়া, পাইলসের ক্রিম কিনে ব্যবহার করা, সেটা হচ্ছে আপনার জন্য একটা খুব ক্ষতির কারণ। কারণ ফিস্টুলা একটা ভিন্ন বিষয়, অ্যানাল ফিসার একটা ভিন্ন বিষয়, পাইলস একটা ভিন্ন বিষয়। তো পাইলসের লক্ষণগুলো আমরা শোনালাম, কিছুটা বুঝেছেন, আরও ব্যাপকভাবে আরও জানার প্রয়োজন। আর যেহেতু জানার প্রয়োজন, ডাক্তারের সঙ্গে সাক্ষাৎ করে ওষুধ নেবেন এবং ওষুধ গ্রহণ করুন, পাইলস থেকে মুক্ত থাকুন, বিনা অপারেশনে হোমিওপ্যাথিক চিকিৎসায় আপনি সুস্থ হতে পারেন।